শাকিব খান যদি করুণা না করতো তাহলে অপু বিশ্বাস নায়িকা হওয়া তো দূরে থাক, সে কাজের মেয়ে হওয়ার মতো যোগ্যতাও তার ছিল না। এটা ডিপজল একটা চ্যানেলের ইন্টারভিউতে আমি দেখলাম এবং এটা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, এবং এটা দিয়ে আমি থাম্বনেলে অলরেডি আমি দিয়ে দিয়েছি এবং এটা নিয়ে আমি এখন বেশ কিছু কথা বলবো। তো ডিপজলের এই স্টেটমেন্টটা নিয়ে, তো এটা নিয়ে সোশ্যাল মিডিয়া অনেকটাই সরগরম, অনেকে এটার পক্ষে বিপক্ষে অনেক রকম কথা বলছে। তো এটা নিয়ে আমি এখন কিছু কথা বলবো। তো যেহেতু একটা ব্যাপার যখন ছড়ায় তখন সেটা নিয়ে নানা রকম লোকজনে নানা রকম কথা বলে, আমরা যারা শোবিজ নিয়ে কাজ করি আমরাও এটা নিয়ে কথা বলি। তো দেখেন, আপনি যদি দেখেন যে অপু বিশ্বাস অ্যাজ এ কোয়ালিটি মানে হিরোইন যেটা, আপনি যদি ওই টাইম যদি আপনি দেখেন যে নায়িকা মানে কি সুন্দরী, গ্ল্যামারাস, লাস্যময়ী, যাকে নিয়ে মানুষ স্বপ্নে ভাববে। তো আপনি যদি দেখেন যে অপু বিশ্বাস, আমি কোনো ট্রোল বা মিমসের জন্য ভিডিওটা বানাচ্ছি না, তো অপু বিশ্বাস এমন একজন নায়িকা যিনি না তো তার আকর্ষণীয় শরীর কখনো ছিল, না তো আকর্ষণীয় চেহারা ছিল, না তো তিনি স্পষ্ট শুদ্ধ ভাষায় কখনো কথা বলতে পারতেন। তার যদি আপনি দেখেন যে তার কোনো সিনেমায় তিনি নিজে ডাবিং করেছে, এটাও কিন্তু আসলে বলা যায় না। এবং নীল নীল নীলাঞ্জনা চোখ দুটো টানা টানা, ওই গানে অপু বিশ্বাস একদম জাতির কাছে কলঙ্কিত হয়ে গিয়েছিল ওই একটি গানে, যে বিদঘুটে চেহারার কেউ মুখে এক গাদা বোরন নিয়ে পারফরমেন্স করছে। তো যেহেতু এটা কোনো বডি শেমিংমূলক কোনো ভিডিও না, হ্যাঁ, তো যেটা আসলে মানে একদম প্র্যাকটিক্যাল, নায়িকা নায়িকা হতে গেলে কি হয় না যে আপনার খুবই ফর্সা খুবই এরকম হতে, এমনটা না। আমাদের দেশে অনেকে প্রশংসার পাত্র অনেক নায়িকা যারা খুবই ফর্সা খুবই সুন্দরী, ওরকম না। যেমন ছোট পর্দায় আপনি যদি বলেন যে নুসরাত ইমরোজ তিশা, বা আপনি যদি বলেন যে মডেল মৌ, জাহিদ হাসানের ওয়াইফ, এরকম অনেকে, তো তাদের একটা অ্যাক্টিংয়ের ক্যাপ কোয়ালিটি ছিল বা যেভাবে হোক তারা একটা আবেদন ক্রিয়েট করেছিল। কিন্তু অপু বিশ্বাস আপনি যদি দেখেন যে অ্যাজ এ হিরোইন, তো তার যদি আপনি তার এবং তার কথা বলার ধরন, কথা বলার ভঙ্গিমা, কথাবার্তার টোন যদি আপনি দেখেন তাহলে কিন্তু এগুলো আপনি একদমই ক্লিয়ার হয়ে যাবেন। তো ডিপজল এই কথাগুলো, তো ডিপজল অনেক ভিডিওতে তিনি কিন্তু বলে যে অপু বিশ্বাসকে তো আমি তৈরি করেছি বাংলা সিনেমাতে, আমি অপু বিশ্বাসকে এনেছি। তো সেই মানুষটা যখন এই কথাটা বলে যে সে কি আসলে কাজের মেয়ের হওয়ার কোনো যোগ্যতা সে রাখে না, শাকিব করুনা না করলে, হ্যাঁ ডেফিনেটলি শাকিব খান করুণা করেছে, কারণ ব্যাক টু ব্যাক শাকিব খানের সিনেমাতে সে সুযোগ পেয়েছে তখন। এবং এটা করুণা না করার কিচ্ছু না, কারণ যেহেতু তারা হাজব্যান্ড ওয়াইফ, যদি হাজব্যান্ড ওয়াইফ যদি না হতো তাহলে শাকিব খান নিশ্চয়ই অপু বিশ্বাসকে নিয়ে ব্যাক টু ব্যাক কাজ করতো না এত।
তো একদিকে তারা যেমন হাজব্যান্ড ওয়াইফ ছিল, অন্যদিকে ডিপজলের ব্রেকটাও কিন্তু অপু বিশ্বাসের ক্যারিয়ারে একটা গুরুত্বপূর্ণ একটা মাত্রা কিন্তু আসলে যোগ করে দেয়। তো এই কারণে কিন্তু সে এই কথাগুলো কিন্তু বলেছে যে আসলে যদি না হতো, যদি শাকিব খান যদি করুণা না করতো, কারণ স্বামী স্ত্রী তো এটা দেখে ব্যাক টু ব্যাক সুযোগ দিয়েছে, যদি করুণা না করতো তাহলে অপু বিশ্বাস কাজের মেয়ের হওয়ার যোগ্যতা। তো এটা আসলে আমি কিভাবে ব্যাখ্যা করবো, আসলে বডি শেমিং বা মানুষকে একদমই ছোট করা, তো কাজের মেয়ে তো ছোট করার কোনো ব্যাপার না, বাট অপু বিশ্বাসের লুক বা কোনো না তো গ্ল্যামার, না তো সৌন্দর্য, না তো অ্যাট্রাকটিভনেস, ওরকম না তো ভালো ভয়েস, না তো নিজে ডাবিং করেছো, তো এগুলো না করে সে হিরোইন বনে গিয়েছে। এই কারণে কিন্তু ডিপজলের এরকম একটা স্টেটমেন্ট দেখলাম। তো যাই হোক, এটা নিয়ে ছিল ভিডিওটি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখাচ্ছেন নেক্সট ভিডিওতে, শুধু সবাই সঙ্গে থাকবেন।